জ্বর উঠতে ফের ওষুধ মরার চাইতে একটা লাড়া দিয়ে মরে গেলাম গাই বাবা এই দেশের ব্যাপারে কোনো আপস নাই ঠিক কি না আমার দিনের ব্যাপারে কোনো আপস নাই তুমি আমার মানচিত্রের ভিতরে খামছে দরবা তোমার অস্তিত্ব রাখা হবে না ঠিক কি না বলে এক হাদিনে সামলাইয়া তোমরা যে কি আগুন লাগাইছ এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঠিক কি না হাদির বদলা নেওয়ার জন্য বাংলার প্রতিটি যুবককে প্রস্তুতি নিতে হবে

চুয়ান্নটা বছর হল দেশটা শুনতে ওই যে মিজান চেয়ারম্যান কইলো না ওই সিটার বাটফার এইসব যেন জায়গা না পায় কথাটার ওজন আছে কে যে এইরকম করবে আপনি তার কাছেও যাবেন না কথা একরকম কাজ আর একরকম কেন আপনি তার কাছে যাবেন আপনি দেখবেন কোন মানুষটা সব আপনি কোন মানুষটা দেখবেন আল্লাহওয়ালা আলে বলে আমার সাথে সম্পর্ক কোন মানুষটা কথায় কাজে মিল কোন মানুষটা সুন্দর করে সুন্দর সমাজ সাজাতে চায় আপনি এইরকম মানুষ পাইয়া এর ফলে যদি অন্য মানুষের কাছে যা তাহলে কাছে দিতে দিতে না ঠিক কিনা সহজ কইরা নির্বাচনের ব্যাপারে দুই তিনটা কথা আমি সব জায়গাতে কই এটা আমার দায়িত্ব ফিসাব হিসাবে খুব সাবধান ওই যে চেয়ারম্যান সাহেব কইছে তখন তো মুবারক ভাই ছিল না কোনোদিনও ভোট বেসা কিনা করবেন না আপনি কোনো হগিন নির্ভুত না আপনি একটা বংশাবলী মানুষ বাংলাদেশও গরুর মাথা ব্যসা হয় আর বুডের আগের রাইতে মানুষের মাথা ব্যাসা হয় পাঁচশো ঠিক কিনা কাও আরো কারবার আছে তো আরো ঘটনা আছে তো মানুষের এই মাথা ব্যাসা হইছে এটা তো মন্ডার বুঝতে হন যা আরো যেই কারবার তারা ঘড়াইছে এই যে বুডের সময় আমরা দেশ এই অহন যদি আমি কেউ এরে বাফ তুল্লা গালি সেটা যাবো বলে হলো আপনি ফিরসা ফিরসাবের জাগাত থাকেন আপনারা মানি দিকে মনটা যা তাকুইবেন হ্যাঁ বাফতুল তুল্লা দেন কোথাও লাগে না তো আমারও লাগে আমার আব্বা তুল্লা গালি দেয় আমাকে আনন্দ লাগে নাকি আমারও তো কষ্ট লাগে কত তো সত্য তো বাপ তুল্লা গালি দিলে তোমার তো কষ্ট লাগে তুমি যে কুদ্দুসের ফুতে করিমের ফুট কইয়া জাল বুট দিয়ে এলা নিজের বাপ যে নিজে বদলাই লাই না অহন কী করুন তোমার তোমার যদি উদাম করে সিহুন জিংলা দিয়ে ফটফাট ফটফাট করে কী সন দরকার তোমার ঠিক নেই রে তুমি নিজের বাহাবের নাম নিজে বদলাই লাগেন না তুমি তুমি তুই ফুতইলা কুদ্দুসা তোমার জিজ্ঞেস কার ভূত তুমি সাকাইয়া কইস করিমের ভূত নয় জন সাক্ষী রাখছো এজেন্ট হইল পাঁচ জন ফুল্লিং অফিসার দুইজন আনসার দুইটা হেতে দিবে হুন্ডালে শিশি ভাত দিয়া নয় জন সাক্ষী এটা তুমি করিমের ফুট এক দুশোর ফুট করিমের ফুত কইয়া ভোট দিয়েছ আমরা বারাইডার মহিলার আছে গা কইতে চার জন আকাশে হুজুরে ধরছে বেড়াইত্রি বেড়ে বেলা এ বেড়ে জামাইন নাম বদলে ভোট দিয়েছে না হ্যাঁ বেড়ে দিয়ে জামাইন নাম বদলাইয়া ভোট দিয়ে যাবসে মুঘলেশ্বর বউ আলমগীরের বউ কইয়া বুদ্ধি আইছে না তো আমি তো গাও আপনি মুঘলেশ্বর বৌ আলমগীরের বউ কইয়া বুদ্ধি আছে বুধের পরে মুঘলিচ্ছার ঘরে যান কে তার আলমগীরের ঘরে না যাবে আপনি কি আর মুঘলিচ্ছার রয়েছেন আপনি বিয়ে হইতে মাত্র দুইজন সাক্ষী লাগে আপনি দুই নজন সাক্ষী কে জানাই বদলাই কেড়াই বুঝাইব ইমান বেচছেন না ইমান বেচছেন না নিজেরা বিক্রি করলেন না নিজেরা খেলনার পুতুল বানাইয়েন না নিজের সৎ ন্যায় পড়ায় আল্লাহ ফিরু এলাকার উন্নয়ন হবে এই মানুষগুলোকে টানে টেনে সামনে নিয়ে আসবো আমরা বার বার ঘুঘু তুমি ধান খেয়ে গেছো এবার আর ছাড়া হবে না খাজনা ছাড়া ঠিক কিনা কম তামাশার সুযোগ নাই তামাশার সুযোগ নাই তুমি তলের খাইবা গাছের টাও খাইবা আগেও খাইবা পরেও খাইবা তুমি তো ভালো খাও না কি কারবার কি রে কারবার কি ওদের চিন্তা করে কাম করেন বুঝে না কাম করেন তাহলে আল্লাহ বরকত দেবে আল্লাহর কাছে কান্দা কান্দা সাইয়ান আল্লাহ আমরা এই এলাকাটার ভিতরে ভালো মানুষ দাও আমরা আমরা মন্ত্রী না পাইছি আগে ও একজন ফুল মন্ত্রী আল্লাহ ওনারে নিয়ে গেছে জান্নাত নসিব করুক আমি সমালোচনা করতে চাই না একজন ফুল মন্ত্রী ইচ্ছা করলে কি না করতে পারে কি না করতে পারে একটা ফুল মন্ত্রী জানেন আপনি কি না করতে পারে তাদের পাওয়ার সম্পর্কে জানেন আপনারা যদি উনি দুই থানায় দুইটা বেল ফ্যাক্টরি করে দিত বিশ হাজার লোক যদি আমার চাকরি পাইতো তইলে বাংলাদেশ এই আমরা বুড়িশং বাউন তো চাকরি করি না পাওয়া গেল নয় ঠিক নি রে চাকরি করি না মানুষ পাইলাম নইলে আমরা তো ফাইসি কিন্তু আমরা কিচ্ছুই তো পাইলাম না বা একেবারে হালানি গেছি আমরা একবারে ফালানি গেছি আল্লাহ যেন সামনের দিকে এমন নেতা আমাদের জন্য নির্বাচন করে দেন যে মানুষগুলো নিজের চাইতে তার এলাকাকে প্রাধান্য দিয়ে আমার এলাকাকে সোনার এলাকায় পরিণত করে দেবে আমি এলাকার হুজুর দেখা এই কথাটি অন্য হুজুরের ডরে আমার ডর নাই ওই যে ঠেলা কষালায় আছে ভাই আমার সেই অবস্থা কারণ আমি ওয়াজের চিন্তাও করি না ফলের বছর আমি বাড়াই কোনো গ্যারান্টি নাই আমি আওয়াম লাগবো এরকম কোনো নিশ্চয়তাও নাই কারণ আগে انا ওয়াজ বিশ্বাসী হন ওয়াজে আমারে বিশ্বাসী ওয়াজ আর রব নেই সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছেন ও বাপ কিতা নিদান করবে না আওলাদ এবার ও হাওলাত দাওন যাব ওয়াজ ওয়াজইকলে আমারে কইয়েন হিলা হুজুর আমি ওয়াজ পারি দিয়া দাম করান 28 সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচায় আর কি মেরা গলা গতো গলাম গায় সেটারা ওয়াজ আর চিন্তা করে কথা কই না আগে তো কইছি না ওহন তো প্রশ্নই উঠানো সুতরাং ইমান না নিজে বংশাবলী মানুষ হগিন নির্ভূত হইয়েন না হগিন নির্ভূত হইয়েন না বংশাবলী মানুষ এক কাপ কাপের কাছে ফাঁস টেহার কাছে নিজের আব্বা বিচ্ছেন না আল্লাহর হস্তে বেচছেন না অক্কার আসামি হইয়া দাঁড়াইবেন আল্লাহ যেন মাফ করে সবাই করা হবে কথাটা কইয়া দেই কথাটা হইল আপনি যারে বুট দিছেন মনে করেন তে সুর তে কি আরে কথা কথা মনে করেন তে সুর তে কি আর আপনি যাই না হুন না মনে করেন সুরের বুট দিয়া নেতা বানাইছে আপনার বুডে সুরে নেতা হইছে আপনার বুডে নেতা হইয়া সুরে গমসুরি করছে গমসুরি করিয়া ফার্স গোনা ফাইছে আপনার কি আম তাজ আপনি যদি ভোট না দিতেন তে আর নেতা হইতে ভালো নন নেতা না হইলে আর গমছুরি করতে ভালো নন গমসুরি না করলে গোনা গোনাফাইল না হইল আপনার কারণে তেজে পাঁচশো গোনা করছে সাদা কাগজও লেখা রাখেন মেল দরবার করন লাগতো না সামনে দিয়া খেলন লাগতো না মামলা করন লাগতো না গিয়া দেখবেন এই মৃত্যুর পরে আপনার আমল নামায় আড়াইশো গোনা অটোমেটিক পাইয়া গেছে কোনো লাগবে জানানো লাগতো না যে চেয়ারম্যান সাহেব আমি দিয়ে মুখে ভুট দিলাম একটা দি গোনা করতে আসছে আমার দি ভাগ দেয় না আপনি সাউন্ড লাগতো না অটোমেটিক গোনা ভাগাই অটো গম ফাইলে ফান না ফাইলে নাই গোল যে ভাইবে এতে কোনো সন্দেহ নাই আল্লাহ যেন মাফ করে সবাই কোন আমি কিরে গম সুটে রে ভুট দিয়া নেতা বানাইবে আবার জান্নাতের আশা করো গিয়া দোয়ার আইস না কটা ডলা মলা খাইয়া আইতা ফারতা তার ফলে ডলা কি জিনিস আল্লাহ মাফ করুক সবাই কোনা আমি